সলভ করতে হয়, সার্কিটগুলো সলভ করব সহজে কীভাবে সলভ করতে হয়। তো সাধারণত স্টুডেন্টগুলোর মাথায় আসে যে অনেকগুলো কোষ থাকলে আসলে সার্কিট কীভাবে সলভ করতে হয়, সমান্তরালে থাকতে পারে, সেগুলো শ্রেণীতে থাকতে পারে। তো এটা আসলে খুব ক্রিটিক্যাল সলভ করতে গেলে, কিন্তু বুঝলে অনেক সহজ। তো কীভাবে সলভ করতে পারি? তো এক নম্বর সার্কিটটা দেখো, এক নম্বর সার্কিটটা সিম্পল একটা সার্কিট। এই যে এক নম্বর সার্কিট, এখানে শুধুমাত্র একটা রোধ আছে এবং একটা কোষ আছে। তো এক নম্বর সার্কিট থেকে আমরা যখন কারেন্টের প্রবাহ নির্ণয় করব, সাধারণত ওহমের সূত্রটা অ্যাপ্লাই করলে হয়ে যাবে যে I is equal V by R। আরেকটা জিনিস বলতেছি যেটা, যে একটা জিনিস মনে রাখবা যে কারেন্ট মানে কি? প্রবাহ, প্রবাহ, কারেন্ট মানে প্রবাহ, ঠিক আছে? আর ভোল্টেজ, ভোল্টেজ ভোল্টেজ মানে কি? বিভব, ঠিক আছে? ভোল্টেজ মানে বিভব। এই যে কারেন্ট মানে হচ্ছে প্রবাহ, ভোল্টেজ মানে বিভব, এদের দুইটা ধর্ম আছে। দুইটা ধর্ম কি? যে অনেকগুলো রোধ যখন আসলে দেখো যে অনেকগুলো রোধ শ্রেণীতে যখন থাকে, অনেকগুলো যখন রোধ শ্রেণীতে থাকে, এদের যে ইকুইভ্যালেন্ট কারেন্ট আমরা বের করি, অনেকগুলো রোধ যখন শ্রেণীতে থাকে এবং এখানে একটা এরকম কোষ থাকে, এই কোষের মাধ্যমে এদের যে ইকুইভ্যালেন্ট কারেন্ট আমরা যখন বের করি, এই ইকুইভ্যালেন্ট কারেন্ট আসলে কি? এক একটা রোধের কারেন্ট। দেখো এখানে R1, R2, R3। তোমাকে যদি বলে যে এই R3-র মধ্যে কত কারেন্ট প্রবাহিত হচ্ছে, আর3-র মধ্যে কি পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে তোমাকে যদি বলে, তাহলে তুমি কিভাবে বের করবা? এটা একটাই প্রসেস যে এই সার্কিটের মধ্যে দিয়ে ইকুইভ্যালেন্ট কারেন্ট বের করবা। তুমি তো জানোই যে কারেন্ট মানে প্রবাহ, এবং কারেন্ট কি শ্রেণীতে যতগুলো রোধই থাক না কেন, কারেন্ট কখনো প্রত্যেকটা রোধের ক্ষেত্রে আলাদা আলাদা হয় না। শ্রেণীতে যতগুলো রোধই থাক, কারেন্ট কিন্তু প্রত্যেকটা রোধের ক্ষেত্রে সেম থাকবে। কারণ এর যে ইকুইভ্যালেন্ট রোধ, এই রোধটা এই আর এর ক্ষেত্রেই সেম, R2 এর ক্ষেত্রে যা, R4 এর ক্ষেত্রে যা, এই তিনটা রোধের একত্রিত কারেন্টও তা। মানে এক কথায় বলতে গেলে যে কারেন্ট শ্রেণীতে যতগুলো কোষ থাকবে, কারেন্ট কিন্তু আসলে পরিবর্তন হবে না। এই হচ্ছে কথা। আরেকটা কন্ডিশন, যে যদি 4 নাম্বার সার্কিট ছিল না, 3 নাম্বার সার্কিট ছিল, হ্যাঁ, যদি অনেকগুলো রোধ এভাবে সমান্তরালে অবস্থান করে, এদের যে ইকুইভ্যালেন্ট কারেন্ট এইখান দিয়ে যদি আই প্রবাহিত হয়, তো এই কারেন্ট এদিকে আসলে এদিকে হয়ে যাবে, এই লাইনে হয়ে যাবে I1, এই লাইনে হয়ে যাবে ধরো যে I2, এই লাইনে হয়ে যাবে I3। So আমরা বুঝতে পারছি যে কারেন্ট শ্রেণীতে বিভক্ত হয় না, সমান্তরালে বিভক্ত হয়ে যায়। কিন্তু ভোল্টেজ দেখো, এই রোধের ভোল্টেজ নির্ণয় করলেও এই টার্মিনালটা এখানে যুক্ত আছে, এই টার্মিনালটা এই জায়গায় যুক্ত আছে, তো ভোল্টেজ কিন্তু কখনো পরিবর্তন হবে না, ভোল্টেজ সেমই থাকবে। তো আমরা বলতে পারি যে কোনো রোধ যদি শ্রেণীতে যুক্ত থাকে, অনেকগুলো রোধ যদি শ্রেণীতে যুক্ত থাকে তাহলে তাদের মধ্যে কোনো কারেন্টের পরিবর্তন হয় না, এবং যদি সেগুলো সমান্তরালে যুক্ত থাকে তাহলে তাদের মধ্যে কারেন্টের পরিবর্তন হয় কিন্তু ভোল্টেজের পরিবর্তন হয় না। এবং শ্রেণীতে যদি অনেকগুলো রোধ যুক্ত থাকে তাহলে তাদের মধ্যে কারেন্টের পরিবর্তন হয় না কিন্তু ভোল্টেজের পরিবর্তন হয়। দেখো এই টার্মিনাল এই টার্মিনাল আলাদা, কিন্তু এই রোধের ভোল্টেজ কিন্তু এখানে আলাদা হয়ে যাবে। হ্যাঁ, আবার এই টার্মিনাল থেকে এই টার্মিনালের ভোল্টেজ আলাদা, এই টার্মিনাল থেকে এই টার্মিনালের ভোল্টেজ আলাদা। এই জিনিসটা মাথায় রাখতে হবে, তাহলে এই সার্কিটগুলো আমরা সহজে সলভ করতে পারবো। তো প্রথম সার্কিটটা এভাবে সহজে সলভ করা যাবে। হ্যাঁ, এখানে আরো অনেকগুলা রোধ দিতে পারে যেগুলো দিয়ে কারেন্ট আমরা সহজে নির্ণয় করতে পারবো, যদি আমাদের মাথায় এটা থাকে যে কারেন্ট আসলে শ্রেণীতে বিভক্ত হয় না এবং সমান্তরালে বিভক্ত হয়। দ্বিতীয় সার্কিট দেখো, এখানে এই সেম জিনিস, কারেন্ট কিভাবে বিভক্ত হয় সেই জিনিসটাই সার্কিটের মাধ্যমে আমি উপস্থাপন করবো। কারেন্ট কিভাবে বিভক্ত হয় দেখো, এই দিক দিয়ে আই প্রবাহিত হচ্ছে এবং এই দিক দিয়ে কি I1 যাচ্ছে, এই দিক দিয়ে I2 যাচ্ছে, ঠিক আছে। মানলাম I2 যাচ্ছে, কিন্তু ভোল্টেজ তো এখানেও সেম এখানেও সেম, কিভাবে কারেন্ট আসলে বিভক্ত হয়ে যাচ্ছে দেখো, এদিকেও ভোল্টেজ সেম এদিকেও ভোল্টেজ সেম। আর আমরা জানি কি I is equal to কি জানি, V by R জানি না, I is equal to V by R, এটা কি টোটাল কারেন্ট, এই সার্কিটের টোটাল কারেন্ট। এখন ভোল্টেজ কিন্তু কখনো দুইটা রোধের ক্ষেত্রে পরিবর্তন হবে না, হবে কি রোধের পরিবর্তন হচ্ছে, রোধের পরিবর্তন হচ্ছে, ভোল্টেজের কোনো পরিবর্তন হচ্ছে না, এবং কি হচ্ছে কারেন্টের পরিবর্তন হচ্ছে। সো এই সার্কিটের এই দুইটা রোধের তুল্য রোধ আমরা বের করি। এই সার্কিটের দুইটা রোধের তুল্য রোধ বের করতে গেলে কি করবো আমরা, 1 বাই RP equal কি লেখা যায় 1 বাই R1 plus হচ্ছে 1 বাই R2। তাহলে দেখো কি করা যায়, 1 বাই RP equal হচ্ছে লেখা যায় R1 R2 is equal to কত R1 plus R2। এখান থেকে আমরা নির্ণয় করতে পারি RP equal হচ্ছে লেখা যায় R1 R2 R1 plus R2। So এই যে সূত্রটা আমি লিখলাম এটা কিন্তু ওহমের সূত্র, কিন্তু এইখানে আই হচ্ছে টোটাল কারেন্ট, আর হচ্ছে টোটাল রোধ মানে RP। আর এই যে RP দিয়ে লিখলাম এটাই হচ্ছে সাধারণত কি RT equal লেখা যায় কি R1 R2 by R1 plus R2। যেহেতু এখানে কোনো রোধ শ্রেণীতে বা সমান্তরাল আর যুক্ত নাই, যেহেতু দুইটা রোধ, তার জন্য এই রোধটাই হচ্ছে টোটাল রোধ, ঠিক আছে। এই রোধটাই টোটাল রোধের জায়গায় বসাই দাও, কিন্তু ভোল্টেজের তো কোনো পরিবর্তন হবে না। তো এখানে বসাই দিই, এই সূত্রের জায়গায় এখানে বসাই দিই। আচ্ছা, একটা সূত্র এইভাবে লিখি, I equal V তো কোনো পরিবর্তন হচ্ছে না, আর এর ক্ষেত্রে ভি যা, R2 এর ক্ষেত্রে ভি যা, সেম। তো এখানে পরিবর্তন হচ্ছে কি আর, দেখো এখানে আর এর জায়গায় আর টি এর জায়গায় বসাই দিই R1 R2 by কত R1 plus R2 বসাই দিলাম। এখন এই যে আর টি বসাই দিলাম, এই আর টিটাকে আমি সলভ করি, কি আসে দেখা যাক।
I is equal to লেখা যায় ভি ইন্টু, দেখো উপরে কত R1 plus R2 by R1 plus sorry R1 R2, ঠিক আছে। এখন আমরা আরো জানি, কি জানি, এটা একটা সূত্র, আর লেখা যায় দেখো I equal V by R, সেখানে ভি is equal to লেখা যায় I R। যেহেতু এখানে কারেন্ট পরিবর্তন হয়, এখানে I1 এখানে I2 current পরিবর্তন হয়, এবং এখানে R1 এখানে R2 এটাও পরিবর্তন হয়। সো এখানে কি ভি এর ক্ষেত্রে লেখা যায় I1 R1, ঠিক আছে, ইকুয়াল লেখা যায় I2 R2, ঠিক আছে। সো এখন এই ভি এর জায়গায় আমরা I1 R1 বসাই দিতে পারি, পারি না? বসাই দাও। ভি এর জায়গায় I1 I equal to লেখা যায় ভি এর জায়গায় I1 R1 বসাও, এটা শুধুমাত্র I1 এরটা বের করতেছি, হ্যাঁ, R1 বসাইলাম, কিন্তু কি লেখা যায় R1 plus R2, নিচে কত R1 R2, তো মিশাই দিলাম। এখন দেখো এখানে টোটাল I, এখানে দেখো তো R1 R1 কাটা যায়, সো I equal লেখা যায় দেখো R1 plus R2, নিচে কত R2, এটা টোটালি হচ্ছে গুণন আছে কি I1। এখন I1 বের করবো, যেহেতু আমরা I1ই বের করতে যাচ্ছি, I1 equal লেখা যায় দেখো গুণ করো তো কি হয়, এটা উপরে R2 নিচে R1 plus R2 into I। So এটা I1 বের হলো। এখন সেম ভাবে যদি আমরা I2 বের করতে চাই, তাহলে I2 বের করলে উপরে R1 আছে, উপরে হয়ে যাবে R2 আছে R1 হয়ে যাবে, নিচে কিন্তু সেম থাকবে ইন্টু I total current. এই দুইটা সূত্র আমাদের কারেন্ট বের করতে কাজে লাগবে, ঠিক আছে। এই দুইটা সূত্র কারেন্ট বের করতে কাজে লাগবে। এখন যদি বলে ভোল্টেজ, ভোল্টেজ সিম্পল যে I equal V by R। So এখানে দেখতেই পাচ্ছি সমান্তরালে আছে, ভোল্টেজ তো কোনো পরিবর্তনই হবে না। সো ভি ইকুয়াল হচ্ছে I R। সেখানে আই এখানকার কারেন্ট পাবো, ধরো যে I1 এখানকার রোধ R1। যদি দেখো যে I1 দেয়া নাই, তাহলে I1 এর জায়গায় এইটা বসাই দিব। টোটাল কারেন্ট যদি দেওয়া থাকে তাহলে টোটাল কারেন্ট রোধ দিয়ে আমরা ভোল্টেজ বের করতে পারবো। I1 এর জায়গায় এখানে বসাই দিব বা এটা এখানে বসাই দিব, টোটাল ভোল্টেজ বের করতে পারবো।
সো 2 নাম্বার সার্কিট গেল। হ্যাঁ, এটা হচ্ছে 3 নাম্বার সার্কিট। 3 নাম্বার সার্কিটে প্রথমে আলোচনা করেছিলাম যে যখন রোধ এভাবে শ্রেণীতে থাকবে তখন কিন্তু কারেন্টের আসলে কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। তো 3 নাম্বার সার্কিটটা ওই সার্কিট একই কথা, এটা আর করাইলাম না। এখন আসো 3 নাম্বার না, এখন একটা 4 নাম্বার সার্কিট আসে, এটা 5 নাম্বার সার্কিট। 4 নাম্বার সার্কিটটা দেখো, এখানে লোড কিন্তু একটাই আছে, লোড রেজিস্ট্যান্স একটাই, যেটা একটা রেজিস্ট্যান্স লোড। হ্যাঁ, নিচে দেখো অনেকগুলো কোষ, E1, E2, E3, E4। এতগুলো কোষ কেমনে সলভ করবো? দেখো এই কোষগুলো কিন্তু শ্রেণীতে যুক্ত আছে। সো বাস্তবে দেখবা যে কতগুলো ব্যাটারিকে যখন তোমরা হচ্ছে প্লাস মাইনাসে যুক্ত করবে এইভাবে, যে এটার প্লাস, ঠিক আছে, এটার প্লাস, দেখো এটার প্লাস এটার মাইনাসে যুক্ত করে দিবা, এটার প্লাস আবার এটার মাইনাসে যুক্ত করে দিবা, ধরো যে এটা মাইনাস এটা প্লাস, তখন এইখান দিয়ে কিন্তু ভোল্টেজটা আসলে বৃদ্ধি পায়। এখানে যে ভোল্টেজটা পাবো আমরা এটা কিন্তু বৃদ্ধি পাবে। বাস্তবে পরীক্ষা করে দেখবা যে তিনটা যদি ব্যাটারি হয় প্লাস মাইনাস এইভাবে যুক্ত করবে, একটা প্লাস একটা মাইনাস একটা প্লাস একটা মাইনাস, তখন ভোল্টেজ কিন্তু বৃদ্ধি পাবে। সেই যে ভোল্টেজ বৃদ্ধি পাবে, কিন্তু এখানে ভোল্টেজ বৃদ্ধি পাবে বাস্তব, কিন্তু এখানে আসলে এম্পিয়ার বৃদ্ধি পাবে না। এম্পিয়ার সেরকম আসলে বৃদ্ধি পায় না। এম্পিয়ার কি, কারেন্টের প্রবাহকে এম্পিয়ার বলা হয়। আসলে কারেন্টের যে প্রবাহ সেটা আসলে বৃদ্ধি পায় না, যার কারণে এই ভোল্টেজ বৃদ্ধি করার ফলে এটা বেশিক্ষণ থাকে না, অল্পক্ষণ থাকে। কারণ এই ব্যাটারিগুলো কিন্তু আসলে ছোট, যার কারণে ভোল্টেজ বেশিক্ষণ থাকে না, কমে যায়, চার্জ শেষ হয়ে যায় এরকম। আসলে যখন আমরা পর্যাপ্ত পরিমাণের একটা বড় ধরনের কোষ নিয়ে এরকম শ্রেণী গঠন করে ব্যাটারি গঠন করব, তখন আসলে সেটা চার্জ পর্যাপ্ত পরিমাণে থাকবে। তো এই সেম জিনিস দেখো, এখানে আমরা ব্যাটারিগুলো যখন শ্রেণীতে যুক্ত করলাম তখন আসলে ভোল্টেজ বাড়লো। এখানে কিন্তু দেখো একটা নেগেটিভ একটা পজিটিভ, এই পজিটিভের সাথে নেগেটিভ যুক্ত, এই পজিটিভের সাথে নেগেটিভ যুক্ত। সো এই চারটা কোষই কিন্তু শ্রেণীতে যুক্ত আছে। তো শ্রেণীতে যেহেতু যুক্ত আছে তার কারণে এই কোষগুলো কি হবে, পরস্পরের সাথে যুক্ত হবে, মানে যোগ হয়ে যাবে। যেহেতু কোষগুলো যোগ হবে তার মানে কি, এখানে ইকুইভ্যালেন্ট ই বা ভোল্টেজ ইকুয়াল টু লেখা যাচ্ছে কি E1 plus E2 plus E3 plus E4, ঠিক আছে। এই কোষগুলো তো যুক্ত হইলো, কিন্তু এখানে তো রোধগুলো শ্রেণীতে আছে। দেখো এই রোধ, এই রোধ, এই রোধ, এই রোধ, কারণ এই কোষগুলোর প্রত্যেকটার কি অভ্যন্তরীণ রোধ আছে। আমরা ক্লাস টাইমে পড়ছিলাম যে তড়িৎ চালক শক্তি বলে একটা কথা ছিল, যে আসলে একটা কোষের এক প্রান্ত থেকে শুরু করে তড়িৎ প্রবাহিত হয়ে আবার যদি ওই প্রান্তে আসে, আসার ফলে যে পরিমাণ আসলে লসটা হয় সেটাকে বলা হয় নষ্ট ভোল্ট, আর এই যে পরিমাণের কাজটা হয় এটাকে বলা হয় তড়িৎচালক শক্তি। আর এই নষ্ট ভোল্ট হয় একমাত্র এই এই আর অভ্যন্তরীণ রোধের কারণে এটাকে বলা হয় নষ্ট ভোল্ট, ঠিক আছে? পরীক্ষায় তোমাদের আসতে পারে নষ্ট ভোল্ট কাকে বলে। অভ্যন্তরীণ রোধের মাধ্যমে যে ভোল্টেজটা ড্রপ হয় সেটাকে বলা হয় নষ্ট ভোল্ট। এটা হচ্ছে ইকুইভ্যালেন্ট ভোল্টেজ। এই ইকুইভ্যালেন্ট ভোল্টেজ টোটালি আমরা লিখতে পারি ই ইকুইভ্যালেন্ট, হ্যাঁ। আর এখানে যে রোধটা আছে অভ্যন্তরীণ রোধ, এটাও হবে কি ছোট হাতের R1 plus ছোট হাতের R2 plus ছোট হাতের R3 plus ছোট হাতের কি R4। So এই যেহেতু রোধগুলো শ্রেণীতে আছে, তো এখানে total R equivalent is equal to এরকম আমরা লিখতে পারি। কিন্তু এখানে তো একটা আর লোড আছে, সেই রোধটাও কি এই রোধের সাথে শ্রেণীতে আছে, যেহেতু শ্রেণীতে আছে তার মানে টোটাল ইকুইভ্যালেন্ট আর বড় হাতের আর ইকুয়াল টু হচ্ছে আর প্লাস আর ছোট হাতের ইকুইভ্যালেন্ট, হ্যাঁ এটা। আর এখানে টোটাল হচ্ছে ভোল্টেজ হচ্ছে ই ইকুইভ্যালেন্ট, ই ইকুইভ্যালেন্ট। সো আমরা কারেন্ট যদি বের করতে চাই টোটাল কারেন্ট, তাহলে E equivalent by R equivalent, ঠিক আছে। এখান থেকে ই ইকুইভ্যালেন্টের মান বসাই দিব, আর আর ইকুইভ্যালেন্টের মান হচ্ছে কত, আর প্লাস ছোট হাতের ই ইকুইভ্যালেন্ট, ঠিক আছে। এভাবে বের করব। কিন্তু যদি তোমাকে বের করতে বলে যে আর এর মধ্যে দিয়ে কি পরিমাণ, আর এর মধ্যে দিয়ে কি পরিমাণ আমরা ভোল্টেজ পাবো, তাহলে আর এর মধ্যে দিয়ে এই পরিমাণ ভোল্টেজ পাবো যদি দুই প্রান্তে ভোল্টেজ নির্ণয় করি, তাহলে আসলে দেখো এর মধ্যে দিয়ে যে পরিমাণ ভোল্টেজ পাবো, এই যে অভ্যন্তরীণ রোধগুলো আছে, এই রোধের মধ্যে যে পরিমাণ আসলে ভোল্টেজ তার ড্রপ করবে, এই নষ্ট ভোল্টটা আসলে টোটাল ভোল্টেজের মধ্য থেকে বিয়োগ করতে হবে। যে বিয়োগ ফলটা আসবে সেই ভোল্টেজটা হচ্ছে আর এর ভোল্টেজ। কারণ এই ছোট হাতের আরগুলো আসলে এক একটা নষ্ট ভোল্ট, যেহেতু নষ্ট ভোল্ট সেহেতু এই ভোল্টেজগুলো কি থাকবে না, নষ্ট হয়ে যাচ্ছে। সো এই সার্কিটের সমাধান শেষ। এখন আমরা যাবো 5 নাম্বার সার্কিট। 5 নাম্বার সার্কিটটা আসলে এই যে এটা 5 নাম্বার সার্কিটটা চার। যখন দেখবা যে এরকম একটা সার্কিট অনেকগুলো কোষ সমান্তরালে যুক্ত রয়েছে, সমান্তরালে যুক্ত রয়েছে, দেখো এখানে একটা রোধ অভ্যন্তরীণ, এখানে একটা, এখানে একটা সমান্তরালে যুক্ত রয়েছে, কিন্তু প্রত্যেকটা কোষে এক একটা কি অভ্যন্তরীণ রোধ আছে, হ্যাঁ। তো এই সার্কিটটা আসলে কিভাবে আমরা সলভ করবো, দেখো ইকুইভ্যালেন্ট সূত্র আমরা অনেকে মুখস্থ করি, ইকুইভ্যালেন্টের সূত্র আসলে মুখস্থ করার মতো নয়। দেখো আমি সূত্রটা কিভাবে নিয়ে আসি। I equal লেখা যায় আসলে কি ভি বাই আর লেখা যায়। এখানে আমরা লিখতে পারি যে ভি ইকুয়াল হচ্ছে I আর, ঠিক আছে। তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে ভি ইকুয়াল I ছোট হাতের আর, ঠিক আছে, ছোট হাতের আর লিখতে পারি। এখন দেখো তো এটা ভি ইকুয়াল আইটা বসাইলাম, এই আরটাকে কিভাবে লিখতে পারি যদি আমি নিচে লিখতে চাই, নিচে যদি লিখি তাহলে 1 বাই আর, ঠিক আছে, 1 বাই আর, তাহলে উপরে থাকলো আই, এই আইটা নিয়ে হবে খেলা, কিভাবে খেলবো দেখো ভি মানে হচ্ছে লেখা যায় ই ইকুইভ্যালেন্ট, ঠিক আছে, একই কথা লিখলাম, ওই সূত্র থেকে নিয়ে আসলাম। সো ই এখানে লিখি ই ইকুইভ্যালেন্ট ইকুয়াল টু লিখতে পারি আমরা, উপরে হচ্ছে কত আই, নিচে কত 1 বাই আর। এখন উপরে যে আই আছে এটাকে আমরা লিখতে পারি কি I equal কি জানি, ই বাই আর অথবা ই বাই আর, ঠিক আছে? সো এটা ছোট হাতের আর, এটা তো আমরা দিলাম, হ্যাঁ ছোট হাতের আর, এই শুধু ছোট হাতের আর। এখন দেখো লিখি আমরা, তাহলে ই বাই ছোট হাতের আর নিচে 1 বাই আর, ঠিক আছে? এখন যেহেতু আমাদের এখানে অনেকগুলো কোষ, এটা একটা কোষ, এটা একটা কোষ, এটা একটা কোষ, এখানে তিনটা কোষ আছে, তার মানে এখানে কি একটা আর দিলে হবে, একটা আর দিলে আসলে হবে না। 1 প্লাস হ্যাঁ ই আর 2 প্লাস এটা হবে 1 2 3 আর 3, ঠিক আছে? এটা হবে plus R 2 plus R 3 dot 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 এভাবে চলতেই থাকবে যতগুলো কোষ থাকবে আসলে, ঠিক আছে? এটা শুধু ইকুইভ্যালেন্ট ভোল্টেজটা বের করবো যতগুলো থাকবে। এখন দেখো তো এখানে আর কটা আছে, তিনটা আছে, তিনটা আরই কিন্তু সেম, তিনটা আরই সেম না, তিনটা আরই যেহেতু সেম এবং তিনটা ই হচ্ছে সেম, যদি সেম না হইতো তো সেম বসাইতাম না, এভাবে করতাম। যেহেতু এখানে তিনটা ই সেম, সো এইভাবে করি, বসাও উপরে ই নিচে আর প্লাস, উপরে ই নিচে আর প্লাস, উপরে ই নিচে আর প্লাস, সরি তিনটা যেহেতু, হ্যাঁ নিচে এখন বসাও R plus 1 by R plus 1 by R, এভাবে করলাম। উপরেরটাকে কি করা যায়, লসাগু করা যায়, আরটাকে লসাগু করলে 3 ই হয়, নিচেরটাকে লসাগু করলে কি হয় দেখো তো 3 বাই আর, ঠিক আছে, 3 বাই আর হয়। এটাকে যদি আমরা এখন উল্টা দিই, হ্যাঁ এটাকে গুণ করলে কি হবে আর বাই 3, এই 3 এই 3 কাটা যায়, সো এই আর এই আর কাটা যায়, কি হয়ে যায় লাস্টে শুধুমাত্র কি ই থাকে যায়। সো ই হচ্ছে কি এই ইকুইভ্যালেন্ট সমান্তরাল। সেইখানে যতগুলো ই যদি সেম থাকে, তার মানে দেখো এখানে ই আসতেছে মানে কি, এখানে ই আসতেছে মানে কি যে তিনটা ই এর ভোল্টেজ এখানে মাপলে শুধুমাত্র আমরা একটা ই এর ভোল্টেজই পাবো, আর কিছু পাবো না, একটা ই এর ভোল্টেজই পাবো। দেখো শুধু ই আসতেছে, ইকুইভ্যালেন্ট দিয়ে করলাম ই আসতেছে, তার মানে কি ইকুইভ্যালেন্ট মানে এখানে যতগুলো ভোল্টেজ থাকবে যদি ভোল্টেজগুলো সেম থাকে তাহলে কিন্তু একটা ই এর ভোল্টেজ যা বাকি ভোল্টেজ মানে সেমই আসবে। এখানে যতগুলো ভোল্টেজই থাক সেম, শুধুমাত্র এখানে ওই ই ভোল্টেজ আমরা নিয়েছিলাম, সো ই এ হবে, ঠিক আছে? এখানে আর বেশি হওয়ার কোনো কারণ নেই, আমরা ম্যাথ থেকে সেটা প্রমাণ পাইলাম, ঠিক আছে? যদি কখনো এখানে E1 E2 E3 বা ভিন্ন ভিন্ন ভোল্টেজ থাকতো তাহলে এখানে ভিন্ন ভিন্ন ভোল্টেজের একটা মান চলে আসতো, এই সূত্র দিয়ে সেটা করবো। সূত্র মুখস্থ করার কোনো দরকার নেই, কিভাবে সূত্র নিয়ে আসলাম এভাবে সূত্র নিয়ে আসলাম, এটা অ্যাপ্লাই করলে হয়ে যাবে। এখন কথা হচ্ছে এটা শুধুমাত্র তো আমরা ইকুইভ্যালেন্ট ভোল্টেজ বের করলাম, এখন ইকুইভ্যালেন্স কি রোধ বের করবো, কিভাবে বের করবো, ভোল্টেজ বের করলাম, ইকুইভ্যালেন্ট রোধ কিভাবে বের করবো। দেখো এখানে তিনটা কোষ আছে, তিনটা কোষে তিনটা অভ্যন্তরীণ রোধ আছে, তিনটা অভ্যন্তরীণ রোধ কিভাবে বের করবো, যেহেতু এগুলো সমান্তরালে আছে এবং এটা একটা আছে যে এই তিনটা সমান্তরালকে সমান্তরাল করার ফলে এটার সাথে শ্রেণীতে হয়ে যায়। সো এই সমান্তরালে আগে ইকুইভ্যালেন্ট ছোট হাতের আর কে বের করি, হ্যাঁ আর ইকুইভ্যালেন্ট ইকুয়াল টু লেখা যায়, সরি সেম ভাবে যে সূত্র আমরা অ্যাপ্লাই করি, ওয়ান বাই হচ্ছে কি R equivalent equal to one by R one plus one by R two plus one by R three। কিন্তু দেখো তিনটা আর কিন্তু সেম, যেহেতু তিনটা আর সেম তার মানে কি R one equal R two equal R three same। So আমরা লিখতে পারি R equivalent one by R plus one by ধরো R one R one plus হচ্ছে কি ওয়ান বাই আর ওয়ান, ঠিক আছে? এখন বসাও মান কি করো আর ওয়ান অথবা ইকুয়াল টু হচ্ছে তো আরই, হ্যাঁ। সো এখানে ওয়ান না দিয়ে যেহেতু তিনটাই সমান তো আর দিলেও হবে। দেখো এখানে কি করতে পারি, তিনটা আর তার মানে উপরে থ্রি, তার মানে আর ইকুইভ্যালেন্ট ইকুয়াল টু হচ্ছে কত আর বাই থ্রি, এইটা পাইলাম, ঠিক আছে, আর বাই থ্রি পাইলাম। এখন এখানে আর বাই থ্রি পাইলাম শুধুমাত্র কি অভ্যন্তরীণ রোধের, কিন্তু মেইন রোধ এখানে একটা আর আছে, সো এটার সাথে এটা কি শ্রেণীতে আছে, তার মানে হচ্ছে আর ইকুইভ্যালেন্ট বড় হাতের R equivalent is equal to R plus ছোট হাতের আর ইকুইভ্যালেন্ট, ঠিক আছে? তো ছোট হাতের আর ইকুইভ্যালেন্ট এর মান কত আর বাই থ্রি, মানে বড় হাতের আর ইকুইভ্যালেন্ট ইকুয়াল টু ছোট বড় হাতের আর প্লাস এটার ইকুইভ্যালেন্ট কত আর বাই থ্রি, এটা গুণ করলে কি হবে দেখো থ্রি আর প্লাস ছোট হাতের আর বাই কত থ্রি, ঠিক আছে? এটা চলে আসলো, এটা চলে আসলো, এটা কি আর ইকুইভ্যালেন্টের মান চলে আসলো। আর আমরা জানি ওহমের সূত্র থেকে জানি I is equal to কি E by R। So equivalent E, এখানে equivalent E by equivalent R, ঠিক আছে, একই কথা। তো ইকুইভ্যালেন্ট ই এর মান কত পাইছিলাম আমরা ই, এটা পাইছিলাম ই, আর ইকুইভ্যালেন্ট আর এর মান হচ্ছে এইটা, ঠিক আছে? তো এখন দেখো I equal to বসাতে পারবো কি ই, হ্যাঁ নিচে বসাও থ্রি আর প্লাস ছোট হাতের আর বাই থ্রি। সো এখানে এইভাবে বসানো যায়, তাহলে থ্রি গুণ করে দাও E by three R plus ছোট হাতের আর, এই যে সূত্রটা চলে আসছে। সূত্রটা আসলে দেখো এখানে থ্রি এখানে থ্রি, তার মানে আমরা প্রমাণ করতে পারি যে দুই জায়গায় যেহেতু ইকুয়াল, উপরে লিখতে পারি এন ই, ঠিক আছে, নিচেও লিখতে পারি এন আর প্লাস আর, এই যে সূত্রটাও আমাদের প্রমাণ হয়ে গেল। এইভাবে আমরা এই ম্যাথগুলো সলভ করবো। দেখো এখান থেকে টোটাল কারেন্ট বের করলাম, যদি আমরা টোটাল কারেন্ট বের করতে পারি তাহলে কি কোনো ব্যাপার হলো যে এর মধ্যে দিয়ে কত কারেন্ট, তার মানে এর মধ্যে দিয়ে টোটাল কারেন্ট। এখন অনেকগুলো যদি রোধ থাকতো তাহলে কি বের করতে পারতাম না যে কারেন্ট আসলে কত হবে। সেইভাবেই যত জটিল সার্কিটই দেখ না কেন সেটা সলভ করতে পারবো, ঠিক আছে? আজকে এই পর্যন্তই। কীভাবে সার্কিট সলভ করা যায় আমরা দেখলাম।